আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাত্রাপথে এই দেখেন আমার একটা মায়ের দেখতে পেলাম। এদিকে আসেন আম্মু। তে যাই হোক, উনি এই বয়সে শুক্রবারের দিন সহযোগিতার হাত সবারই একটু বেড়ে দেওয়ার উচিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আপনাকে সালাম দিছি, একটু কানে কম শোনেন নাকি?
ও হ্যাঁ বেটা, কানে কম শুনি, চোখে কম।
বয়স কত হয়েছে আপনার?
তা তো মনে হয় আশি।
আশি বছর বয়স হয়ে গেছে, এখনো আল্লাহ তাআলা সুস্থ রয়ে গেছে, এটা আল্লাহর মেহেরবানি। কয় টাকা পাইছেন আজকে বাবা? এ তো অল্প কয়েকটা পাইছেন, তিরিশ চল্লিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা মনে হয়। আমি তো খাই নাই দুপুরে, খাবো টাকা?
খাও।
খাবো।
হ্যাঁ,
দেখেন প্রিয় বন্ধুরা, কত বড় মনের মানুষ, এই মায়ের সন্তানের জন্য বলছে খাও, পাইছে মাত্র কয়েক টাকা। এটা রাখেন, হ্যাঁ এটা হাতে রাখেন আপনি। তে প্রিয় বন্ধুরা, প্রতিনিয়তই চেষ্টা করে যাই। তে আপনার বাসা কোথায়?
আমার বাসায় গড়মাটি বাপ।
গোয়ারমাটি।
হয় ওই ওই পার, গাঙের ওই পার।
ও গাঙের ওই পারে আপনার বাড়ি।
হ্যাঁ বাপ,
তে যাই হোক, আপনি এই সাহায্য তুলেন। বাড়িতে কে কে আছে?
কেউ নাই কো বাপ, আমার বেটা বেটি সব যার যার মন তাই তাই, আমার মনে আমি খাই বেটা, তাই এই করতেছি।
কাকা আছে বাড়িতে?
না বেটা, না বাপ, ওই একাত্তরে মরে গেছে বাপ, মারা গেছে।
কাকা নাই। ও তাহলে একাত্তরের সময় মারা গেছে। এই তো খুব কষ্টের কথা বাজান।
ওই বাবা, সেই কষ্ট বাপ আমার, আমার সেই কষ্ট।
তাই?
এ দেখতে জানা কি অবস্থা থাকি।
ও তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি অনেক সময় শাড়ি কাপড় দিই, আপনার অ্যাড্রেসটা আমাকে ঠিক মতন দিলে আপনাকে হয়তো বা আমি আপনার বাসায় গিয়ে দেখে আপনাকে কিছু দিব। আমি সহযোগিতা আপনাকে আজকে কিছু করবো। প্রিয় বন্ধুরা, এটা নেন, এটাও নেন, এটাও নেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত এদিকে আসেন, প্রতিনিয়তই কথা বলে আমার জন্য একটু দোয়া করে না।
আচ্ছা, আল্লাহ তোমাকে ভালো রাখুক বেটা, তোমাকে খুব সুখে থাকো বেটা, আল্লাহ যেন তোমাকে খুব ভালোবাসে। ওইটি কেডা বেটা?
ওইটা আমার ছেলে, ক্যামেরায় আছে আমার ছেলে, ক্যামেরায় সবসময় আমার ছেলে করে।
হ্যাঁ, তোমাকে আল্লাহ ভালো। হ্যাঁ,
প্রিয় বন্ধুরা দেখেন, এইরকম অসহায় পথযাত্রা পথে মানুষকে একটু যদি সহযোগিতা আপনারা করেন তাহলে দেখবেন অনেক ভালোবাসা। দেখেন সে মানে কি বলবো, চোখে পানি এসে গেছে। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। প্রতিনিয়তই যারা প্রবাসী ভাইরা আছেন সারাক্ষণই আমার পাশে থাকেন আর আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন। অবশ্যই এই সাপোর্টটা প্রতিনিয়ত চাই। আর আপনারা এরকম সহযোগিতা করলেই পথযাত্রা এরকম মায়ের পাশে কিন্তু আমি দাঁড়াতে পারি। ওনার শাড়ি নাই, আমাকে শাড়ি চেয়ে বললো। তো আপনাকে আমি যে শাড়িটা দেব কিভাবে দিব বলেন?
কত টাকা হবে বেটা আমার?
না, আমার সাথে আপনার দেখা হবে না, আমি কোথায় থাকি ঠিক নেই।
না,
আপনার বাসাটার অ্যাড্রেসটা বলেন, আমি গিয়ে দিয়ে আসবো।
বাসা হচ্ছে আমি কই শোনো বেটা, আমার বাড়ি আগে গড়মাটি আসিলি, গড়মাটি থানে আমি এখন বাপের বাড়ি যা রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি কোন জায়গায়?
ওই ধানেদা,
ধানেদা কোন জায়গায় বলেন?
ধানেদা ধরা যায় আমার ওই ধানেদা বাজার, ধানেদা বাজারে যা সুদ করলে জাহেদার বাড়ি যাব কোন কম দিয়া, জাহেদা
হ্যাঁ, ধানেদা বাজার। জাহেদ ওই কাউন্সিলের এদিকে।
না, এই পশ্চিমে।
আচ্ছা, পশ্চিম দিকে, ওই যে চাঁদপুরের রাস্তায় না?
হ্যাঁ, যানবাহনের রাস্তা সেন্টার আছে, ওই সেন্টার মোড়ে যায় আমার কথা শুদ্ধ হলে যে কোনো লোক কবি।
আপনার নামটা কি বললেন যেন?
জায়দা।
জায়দা। আচ্ছা, চাঁদপুরের রোডে নামি সেরে আপনার কথা বললেই হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, চাষিমা শাড়ি চেয়েছে, আরো কিছু বাজার সদাই তাকে করে দিব ইনশাল্লাহ আমার তরফ থেকে। আর আমার এই ভিডিওটা দেখে একটু বেশি বেশি শেয়ার করবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই এই চাষিটাকে চিনেন, অবশ্যই তাকে একটু সহযোগিতা করবেন প্রতিনিয়ত। ঠিক আছে চাষি, তাহলে আপনি যান, যান বাপ যান। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া রাখেন, যান যান।
আচ্ছা আচ্ছা বেটা, তোমার বেটাও ভালো থাকুক, তুমি ভালো থাকো বেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ি কোন গাঁও বাপ?
আমার বাড়ি এখানে, রাজাপুরে আমার বাড়ি।
রাজাপুর। কার কার কেটে বাপ?
না অত তো চিনবেন না আপনি। ঠিক আছে, আপনি যান, তাহলে আপনাকে একটু সহযোগিতা দিলাম, আপনার অ্যাড্রেসটা আমি লিখছি, পরবর্তীতে আপনাকে খুঁজে নেব। ঠিক আছে, যান।
আচ্ছা।
আচ্ছা।